মামা বড্ড বড় গেছি।
হ্যাঁ এটা হাফ আছে সাইফ। এই হরিতে হরিতে ইন্দি আবার নিচে জায়গা নাই তো, কেন জায়গা আছে?
আরে না, এই জায়গা আছে, ওই জলদি জায়গা আছে।
সে কন্ট্রোল হয়েছে, এদিকে চলিয়ে, এদিকে এদিকে কো।
আচ্ছা
এটা কি আগে খাতি এডি?
হ্যাঁ, এখনো আছে।
সেটি ভালো না তো, এটা কি খাস
না, আর টোক নাই,
কেমিক্যাল টুক মেরি।
এটি মিষ্টি আছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। This is Yeasin Arafat, welcome to my channel. Guys, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ডেলি ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে গ্রামে। গ্রামের মধ্যে বর্ষার সিজনে খুব সুন্দর, মানে আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়ে থাকে। তো আমি আপনাদেরকে গ্রামের আশেপাশে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমার আজকের পুরো ভিডিওটি, আশা করি খুব ইন্টারেস্টিং হতে চলছে। দেখেন গ্রামে এসব দৃশ্যগুলো অহরহ দেখা যায়। আর এখানে দেখেন বড়ই গাছ, আমার বাগিনী এখান থেকে আসা যাওয়ার সময় অল টাইম এখান থেকে বড়ই, এখনো ছোট, খুব ছোটই। তো দেখেন,
মামা বড্ড বড় গেছি।
হ্যাঁ হ্যাঁ আয় আয়, দেখেন দেখেন খুব সুন্দর গ্রামের দৃশ্যগুলো।
আমি দিকে জানাইছি।
আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর। তো সবচেয়ে বেশি সুন্দর লাগে বর্ষার সিজনে, এই জন্যই এখন আমি বর্ষার সিজনে দেশে আসলাম। সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই ব্রিজ থেকে উপর থেকে নিচে পানিতে লাফ দিয়েছিলাম, শৈশবকালটা খুব সুন্দর কাটিয়েছিলাম। এখন আজকে হঠাৎ করে ওইদিকে আসছি, দেখতেছি আমাদের এলাকার ছোট ছোট পোলাপাইন আমাদের মধ্যে, আমরা যখন লাফ দিয়েছিলাম সেম ওরাও আমাদের মতো এখন লাফ দিতেছে। তো এখন ওইদিকে যাইতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, দেখেন আকাশে প্রচুর পরিমাণ মেঘ। এখনো বৃষ্টির মধ্যে আমি এখন যে জায়গা দিয়ে হাঁটতেছি, দেখেন এই জায়গাগুলো আসলে বৃষ্টির মধ্যে এগুলো ডেঞ্জারাস হয়ে যায়, এগুলো দিয়ে হাঁটা তার রিস্ক হয়ে যায়, কেননা দোনো সাইডে দিয়ে পানি, তো সাপগুলা উপরে চলে আসে। তো ভাবতেছি যাই আপনাদের সাথে একটু শেয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা যখন ঝর্ণা যাই না, ঝর্ণা পাহাড়ে যখন উঠতে যাই তখন ওইখানে জোক থাকে, জোক ছোট ছোট, এই ঠিক সেম এই গাছগুলোর মধ্যে, এগুলোর মধ্যে জোক আছে। এই ব্রিজটা দেখতেছেন, এখান থেকে পোলাপাইনের টক্কা দেয়। তো এখন আমরা এখানে যাইতেছি, এখনো আছে পোলাপাইন। আর আমরা তো এখন সে বয়স না, এখন তো আমরা এখানে উঠবো, টক্কা দিব। এখনো দিই, যদি সব বন্ধু বান্ধব একসাথে আবারও কখনো এক হই। এখন তো সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কে কোন দেশে আছে, কে কোথায় আছে, এখন ঠিকমতো আমাদের তেমন কথা হয় না।
জাল দিকে মানে আমি
কি হাফ আছে সাইফ?
ওই
ল ল একটা ল। এই হরে যাবে, হরে যাবে, ইন্দি আবার নিচে জায়গা নাই তো।
আরে না, এই জায়গা আছে, ওই জলদি জায়গা আছে, এটা খদ্দ না তো।
কেন জায়গা আছে? আচ্ছা সা সা লইতে ল। কিতে লস টোকমার মতো ডি তাড়াতাড়ি এত দেরি করেন যাইতো না তো। সে কোনটা লইছে এদিকে চলিয়ে, এদিকে এদিকে কো।
আচ্ছা
এটা কি আগে খাতি এডি?
হ্যাঁ, এখনো খাই
সেটি ভালো না তো, এটা কি খাস?
না, টোক নাই,
কেমিকে টোক মেরি
এটি মিষ্টি আছে।
এটা খাওয়ার দরকার না।
বাবা
দেখেন আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে আমাদের গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। আসলে আমাদের গ্রামটা অনেক বড়, তো পুরা গ্রামের সকল দৃশ্য এক ভিডিওতে দেখানো সম্ভব হবে না। যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটি খাস না, এটি ভালো নি কিতে এটি?
হ্যাঁ বালা, এটি টোক নাই মতন
আমি তবে কিছু খাইস না সাইফ।
না, এটি
আট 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 জায়গাটা বহুত খারাপ দেখা যাইতেছে, ভয়ঙ্কর ডেঞ্জারাস।
খাইছি আমি তো দেখাই চাই দেখতে।
খাইছ কি এডি সাইফ? মামার একটু দেয়া সাইফ ক্যামেরা।
আচ্ছা,
এটা কিতে কয়?
এটি টোকমাই মতন গোড়া
চা টা ঠর দে হরে সাইফ আমরা।
ইনশাআল্লাহ। এই খাইছি এটা রাজা রাজা আগে বাদাইছে
রাজা কে গে
এই রাজা
জোরাট জোরাট বৃষ্টি এসে তো।
তোরা আগে এটি সবসময় খাতি, তো হেড বিষ খাইতে না,
হুম হুম বাচ্চা না হলে বিল্লা খাই, বিল্লা খাই।
<laughs> ভাত কেন আর বিল খাইতে রুটিন করে খাতি।
হুম হুম
বাবরে,
এখন তো নিয়ে যা।
দেখেন যখন আমরা ছোট ছিলাম তখন আমরা হয়তো এগুলা খাইছি, এখন তো মনে নাই। আসলে আমরা অনেক কিছু খাইছি যখন ছোট ছিলাম শৈশবকালে। তো এখন ওদেরই সময়, ওরা এখন খাওয়া দাওয়া করতেছে। এটা এটা খাচ্ছে আবি যাবি। আর বৃষ্টি, এগুলো পুরোটা ফিসল হয়ে গেছে। দেখেন গ্রামের দৃশ্যগুলো কতই না সুন্দর, এসবগুলোতে চলাফেরা, হাঁটা ঘোরা। তবে বৃষ্টি বেশি হলে একটু ঝামেলা হয়ে যেত, এটাই আসলে। ছোটকালে আমরা এগুলোতে কত করছি। দেখেন আকাশে এখন অনেক মেঘ, অনেক মেঘ আকাশে। আর ওর সাথে ছাতাটা, আমরা মূলত ছাতাটা নিয়ে বের হয়েছি, যদি আমাদেরকে পথে বৃষ্টি ধরে তো কি করার, চাই না বৃষ্টিতে এখন ভিজতে। অনেকদিন হয়ে গেছে বৃষ্টিতে ভিজি না, এখন যদি বৃষ্টিতে ভিজি হয়তো কোনো সমস্যা হতে পারে, এই জন্য একটু সেফটির জন্য আমরা ছাতা নিয়ে বের হয়েছি। এই এই সাহেব সাবধান। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করুন। আর এরকম ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।